আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম অরিজিনালি চিপ রেটে চায়না কিছু লোফার, যেগুলো আপনারা খুচরা এবং পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি আরিয়ান সুজের মাধ্যমে, ঠিক আছে? সারা বাংলাদেশে হোলসেল, সারা বাংলাদেশে খুচরা এবং আমরা পাইকারি বিক্রি করে থাকি, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এগুলো পাইকারি অথবা হোলসেল নিতে পারবেন, ঠিক আছে? বা খুচরা লোফারগুলো নিতে পারবেন। অরিজিনাল চায়না ইনপুট, ফিনিশিংটাও সম্পূর্ণ চায়না। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে একটা, এই লোফারটা অসাধারণ লুক, ঠিক আছে? খুব সুন্দর একটা সফট একটা লোফার, আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? গর্জিয়াস একটা লোফার, দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর লোফার, খুবই সুন্দর হ্যাভি কোয়ালিটি, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এই লোফারগুলো ব্যবহার করতে পারেন। একদম চায়না লোফার, ভেতর থেকে একদম সেলাই করা, অরিজিনাল চায়না, একদম সফট টিস্যুর মতো। এগুলো ভাঁজ দিয়ে আপনি পকেটে নিতে পারবেন। এটার সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এরপর যে লোফারটা রাখতে চাচ্ছি সেটা হচ্ছে এই একটা, এটাও কিন্তু অরিজিনাল চায়না লোফার, একদম সফট টিস্যুর মতো, অনেকটা সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফিনিশিং কিন্তু একশো একশো, ঠিক আছে? অমাইক দেখার মতো, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ফিনিশিংগুলো অনেক ভালো। আপনারা চাইলে কিন্তু এই লোফারগুলো ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি, এগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। সফট, কমফোর্টেবল, আপনি যে কোনো সামার এগুলো ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর, ঠিক আছে? এগুলা খুব সুন্দর দেখার মতো, অমাইক ডিজাইন, হ্যাঁ, অরিজিনাল চায়না, ঠিক আছে? তো এরপর যেটা থাকবে সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। জাস্ট এই যে একটা ব্রাউন কালার, হ্যাঁ, এটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফিনিশিং কিন্তু একশো একশো। এটা হচ্ছে brown colour chain loafer, originally China loafer, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পুরো সারা বাংলাদেশ, চৌষট্টি জেলা জুড়ে, ঠিক আছে? এরপর যদি আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এটার আর একটা কালার ভেরিয়েন্ট থাকবে, সেটা হচ্ছে এই একটা ব্ল্যাক ডিজাইনের, ঠিক আছে? এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ, কোয়ালিটি ফিনিশিং আপনি যেটাই বলেন অনেক সুন্দর সুন্দর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডিজাইন। এরপর এটার আর একটা কালার ভেরিয়েন্ট থাকবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে গ্রে কালার। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফিনিশিং কিন্তু একশো একশো, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, হ্যাঁ, খুব সুন্দর। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, অনেকটা সুন্দর, এই যে এটা কিন্তু দেখার মতো ছিল, হ্যাঁ, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এটার সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আপনারা যা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, ঠিক আছে? এই ছিল আজকের মোটামুটি আজকের প্রোডাক্টগুলো। এই ছিল আজকের ছোট একটা ভিডিও। যদি কিনা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।